রেলে মতিঝিল যেতে সহজে যেতে পারি। দেখতে পাচ্ছেন এটা সঙ্গেই থাকেন আর দেখতে থাকুন। মেট্রো রেল চলন্ত সিঁড়ি। আমরা টিকিট কাটার জন্য যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এখানে হলো গিয়ে টিকিট কাউন্টার। তো টিকিট কাটার জন্য 20 টাকা ভাঙতি লাগবে আমার। আচ্ছা, আমি যদি 200 টাকা দিতে হবে আমাকে, ভাঙতি না থাকার কারণে। না, 50 টাকা আছে, 50 টাকা দিব ইনশাল্লাহ। এটা চাপ দিতে হবে আপনার একক যাত্রা।
গন্তব্য নির্বাচন করুন।
গন্তব্য আমি যাব আপনার কারওয়ান বাজার মতিঝিল যাব।
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
টিকিট সংখ্যা আমার একজনই লাগবে।
ঠিক আছে। প্রয়োজনীয় টাকা প্রবেশ করা।
এখন আমি
মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক
এই যে টাকা দিলেই টাকাটা নিয়ে গেল আমার কাছ থেকে। এই যে আমাকে টিকিট দিল,
টিকিট সংগ্রহ করুন।
একটা টিকিটই আসছে, আর বাকি টাকা আমাকে ফেরত দিবে এই যে 20 টাকা, অর্থাৎ আমার ভাড়া ছিল 30 টাকা। টিকিট কাটা শেষ, এখন আমি ভিতরে ঢুকবো, হ্যাঁ, ভিতরে ঢুকার জন্য আমাকে এখানে আমাকে টিকিটটা পাঞ্চ করলে এই গেটটা খুলে যাবে। খুলে গেল, ভিতরে চলে গেলাম। এটা উত্তরা, উত্তরের দিকে যাবে, উত্তরার দিকে যাবে এটা। আর যদি এটা আমাদেরটা আসবে উল্টো দিক থেকে, ওদিক থেকে আসবে আর কি। কিভাবে চলে একটা তারের মাধ্যমেই, যদি দেখায়, এই শুধু এই তারটির মাধ্যমেই আপনার সংযোগ নিয়েই, আর আর্থিং মনে হয় আমার মেবি আমার জানা মতে এটা নিচে ইয়ার সাথে আর কি। বেশি লেট হয় না, আসবে এবং যাবে, আসবে, অল্প একটু সময় লেট করে। চলে গেল। আমাদেরটা আসতে সময় লাগবে কোচ নম্বর 6। প্ল্যাটফর্ম বাতিল।
প্রতি 5 মিনিট পর পর সম্ভবত, না 2 মিনিট পর পর জানি চলে আসে। 10টা 20। কোচ নম্বর 6, আমরা এই যে চলে আসবে আমাদেরটা, অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আমি আবারও বলতেছি, কারওয়ান বাজার থেকে আমি মতিঝিলের দিকে যাব। ওরে বাপরে বাপ, ওদিক থেকে আরো একটা চলে আসলো, উত্তরা উত্তর থেকে।
শেষ, এখন আবার ছেড়ে দিচ্ছে। দেখা গেছে ওই দিক থেকে মনে হয় যেন কি প্রতি 2 মিনিট পর পর একটা আসছে ওই সাইড থেকে। ওগুলা শিডিউল থাকে তো। দেখা গেছে আপনার হ্যাঁ, আমাদেরটা আর 1 মিনিট নাই পুরা, 30 সেকেন্ডের ভিতরে চলে আসবে। এখানে দেখাচ্ছে অলরেডি যে অলরেডি দেখাচ্ছে যে আমাদের আর 1 সেকেন্ড, 30 সেকেন্ড নাই আর, অলরেডি চলে আসছে। আমাদেরটা দেখা যাচ্ছে। আমাদের যে কারওয়ান বাজার থেকে মেট্রো রেল যেটা যাবে আর কি আপনার মতিঝিল, এই যে চলে আসলো। আরে বাপরে বাপ, ফুল লোড। কোথায় যাব, কোথায় দাঁড়াবো? দাঁড়ানোর মতো স্পেসে তো নাই। হ্যাঁ, কি একটা অবস্থা। ও, অনেক লোক বের হচ্ছে এদিক দিয়া, এদিক দিয়া যায়, এখানে অনেক লোক বের হচ্ছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আসসালামু আলাইকুম। জি। হ্যাঁ, হ্যাঁ, মাল নিছি। আর আমি টাকা পয়সা কেউ দিই নাই, আমার কাছে আছে, আমি দিব। ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
শাহবাগ। দরজাগুলো বাম। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
না। আপনি কি নামবেন?
না, আমি নেমে যাবো।
নেমে দাঁড়াবো না। আচ্ছা, আমিও নেমে দাঁড়াবো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি।